আওয়াজ হবে বাঘের আওয়াজ। সুতরাং আগামী 5 ত্রিশালের রাজপথে লিটন ভাইয়ের নেতৃত্বে ত্রিশালের রাজপথ ডাক্তার মাহবুবুর রহমান লিটন ভাইময় হয়ে তুলতে পারবেন। আরেক পরিশেষে একটি কথাই বলতে চাই, আমার ত্রিশাল উপজেলা শাখার অধীনস্থ 2 নং বইলর ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত আগামী 5ই আগস্ট স্বৈরাচার খুনি হাসিনা পলায়নের বর্ষপূর্তি উদযাপন উপলক্ষে আজকের এই আলোচনা সভার উপস্থিত শ্রদ্ধাভাজন সভাপতি, ইউনিয়ন বিএনপির সুযোগ্য আহ্বায়ক শাহজাহান সিরাজ কাকা, উপস্থিত প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির অন্যতম সদস্য, ত্রিশাল উপজেলা বিএনপির সংগ্রামী সিনিয়র যুগ্ম আহ্বায়ক, উত্তর পূর্ব ত্রিশালের কৃতি সন্তান, প্রিয় বড় ভাই মঞ্জুরুল হক নিক্সন ভাই, উপস্থিত বিশেষ অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল ত্রিশাল উপজেলা শাখার বিপ্লবী যুগ্ম আহ্বায়ক, মৃত্যুঞ্জয়ী বিএনপি নেতা, ঢাকার রাজপথ থেকে একদম মৃত্যুর দ্বার প্রান্ত থেকে ঘুরে আসা প্রিয় বড় ভাই আব্দুল আওয়াল ফরাজি ভাই, উপস্থিত আমার সহযোদ্ধা বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, উপস্থিত ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক এবং ওয়ার্ড বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক প্রার্থী এবং ইউনিয়নের সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সবাইকে আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ত্রিশাল উপজেলা শাখার পক্ষ থেকে সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। উপস্থিত নেতৃবৃন্দ, আমার কথা কি শেষ পর্যন্ত যায়? আগামী 5 তারিখ যে 5ই আগস্টের যে প্রোগ্রাম, এই প্রোগ্রামটা কি প্রোগ্রাম, কি উপলক্ষে প্রোগ্রাম, একজন বলেন তো। বলেন, কি উপলক্ষে প্রোগ্রাম বলেন তো? গত 17 বছর যারা মামলা, হামলা, রাজপথ থেকে গ্রেপ্তার, সামাজিকভাবে, ব্যবসায়িকভাবে, অর্থনৈতিকভাবে, পারিবারিকভাবে নির্যাতিত হয়েছি, তারা জানে গত 24-এর 5ই আগস্ট কি আমাদের জন্য কি। আজকের যে প্রোগ্রাম, আমাদের প্রোগ্রামের প্রধান অতিথি আমাদের প্রিয় বড় ভাই মঞ্জুরুল হক নিক্সন ভাই কিন্তু স্বাগত বক্তব্যের মধ্যে বলেছে, সেই অনুযায়ী আপনাদেরকে যে বক্তব্যগুলো বলতে বলেছে, আপনারা কিন্তু একটি লোকও সেই কথা বলেন নাই। এই পরিপ্রেক্ষিতে কি আমরা ধরে নিতে পারি 5ই আগস্ট কি আপনাদের জন্য সুখের না, আনন্দের না? যদি আনন্দের হয়, তাহলে আমার আওয়াজ কি শেষ পর্যন্ত যায়? বিজয়ের আনন্দ তো শেষ পর্যন্ত যাবে। আমরা জন্মের পর থেকে যখন বাংলাদেশি জাতীয়তাবাদের রাজনীতিতে বিশ্বাসী হয়েছি, তখন থেকেই দেখেছি আগস্টের রাত থেকেই শুরু হয়েছে সুখ আর সুখ, সুখ আর সুখ। কিন্তু এই সুখ আর সেই সুখ না। আজকের যে আগস্ট আমরা পেয়েছি, এটা প্রকৃত আপনার আমার বাংলাদেশের যে স্বাধীনতাকামী যে 16 কোটি মানুষ, প্রত্যেকের জন্য প্রকৃত সুখের মাস।
এই শোকের মাসের আওয়াজই হবে তো ভিন্ন। এই আওয়াজ কেন এরকম হবে? প্রিয় সহযোদ্ধা নেতৃবৃন্দ, আমাদের প্রিয় নেতা ডাক্তার মাহবুবুর রহমান লিটন ভাই ত্রিশালের রাজনীতিতে শুধু নয়, ময়মনসিংহ দক্ষিণের রাজনীতিতে নয়, ময়মনসিংহ বিভাগের মধ্যে নয়, আমাদের প্রিয় নেতা কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃত্ব দেওয়ার মতন একজন কেন্দ্রীয় নেতা। সুতরাং আমরা যার নেতৃত্বে রাজনীতি করি, তার নেতৃত্বের কর্মী যারা রয়েছে আমরা তাদের তারিখের জন্য প্রস্তুতি নেন। আমরা চাই না গত 17 বছর যে নির্যাতন নিপীড়নের শিকার আমরা হয়েছি, আমাদের জীবন দশায় বা আগামী প্রজন্মে অন্তত আর এরকম স্বৈরাচার পুরো সরকার ব্যবস্থা আমাদের এই দেশে কায়েম হোক। আগামী 5 তারিখ ডাক্তার মাহবুবুর রহমান লিটন ভাইয়ের নেতৃত্বে ত্রিশালের রাজপথ থাকবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষে। সেই প্রোগ্রামে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অন্যতম একটি ইউনিট 2 নং বইলর ইউনিয়ন। আমরা এই ইউনিটটাকে কিন্তু প্রপার ইউনিয়ন হিসাবে ধরি। যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত ভালো। সুতরাং অন্যান্য ইউনিয়নের তুলনায় ওই 5ই আগস্টের দিন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষে যেই লোকজন সারা বাকি 11 ইউনিয়ন থেকে উপস্থিত হবে, আমরা আশাবাদী বইলর ইউনিয়ন থেকে এর অর্ধেক লোক উপস্থিত হবে। বিএনপির সকল স্তরের নেতৃবৃন্দদের যে গর্জন দিবে, ত্রিশালের রাজপথ থেকে বৈলরের আওয়ামী লীগ, আওয়ামী লীগ কেঁপে উঠবে যে ত্রিশালের রাজপথে বৈলর ইউনিয়ন বিএনপি নেতৃবৃন্দরা গর্জে উঠেছে। সুতরাং আগামী 5 তারিখের জন্য আপনারা প্রস্তুতি নেন। আমাদের অভিভাবকরা রয়েছেন, তাদেরকে আপনারা বলেন আগামী 5 তারিখ আপনারা কিভাবে সমবেত হবেন, একসাথে কিভাবে গেলে আপনারা বিপুল সংখ্যক লোক। প্রিয় সহযোদ্ধা, ছাত্রদলের ভাবি আহ্বায়ক বলেছেন, আগামী 5 তারিখ থেকে শুধু বিজয় মিছিলটা যে শুরু হয়ে থেমে যাবে ব্যাপারটা কিন্তু তা নয়। আপনারা প্রত্যেকে অবগত আছেন, আগামী 26-এর শুরুর দিকেই জাতীয় সংসদ নির্বাচন। আপনারা প্রত্যেকেই জানেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নমিনেশন প্রায় কনফার্ম, আমাদের প্রিয় নেতা ডাক্তার মাহবুবুর রহমান লিটন ভাই। এতে বিন্দু পরিমাণ সন্দেহ কারো নাই। আগামী 5 তারিখ থেকে বিজয় মিছিল থেকে শুরু হবে আরেকটি বিজয় মিছিলের জন্যে। সেই বিজয় মিছিল হবে আমাদের প্রাণপ্রিয় নেতা, সাংগঠনিক অভিভাবক ডাক্তার মাহবুবুর রহমান লিটন ভাইকে ময়মনসিংহ 51 ত্রিশাল আসন থেকে জাতীয় সংসদ সদস্য নির্বাচিত করে সেই দিন বিজয় মিছিল শেষ করে আমরা ইনশাল্লাহ ঘরে ফিরবো। এই আশাবাদ ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল 2 নং বৈলর ইউনিয়ন বিএনপি জিন্দাবাদ, আমার আপনার প্রাণপ্রিয় নেতা ডাক্তার মাহবুবুর রহমান লিটন ভাই জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।